Good morning সবাইকে। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে হচ্ছে বারো তারিখ এপ্রিলে, আর হচ্ছে আজকে নীল, প্লাস আজকে আমাদের এখান থেকে চলে যাওয়া। তো যাওয়ার আগে বিদিশা হচ্ছে নীলে ও শিবের মাথায় জল ঢালবে। বাড়িতে এখন পুজো আচ্ছা সব কিছু কমপ্লিট করলো, আর বাড়ির শিবেও জল ঢাললো। ঢেলে এখন রেডি হচ্ছে, যাবে হচ্ছে মানে ওদের বাড়ির ওখানে একটা শিব মন্দির আছে, ওদেরই শিব মন্দির, তো সেই শিব মন্দিরে জল ঢালতে। তো এই যে এখন বাড়ির পুজো কমপ্লিট করে দিয়েছে, এরপরে মা জল ঢালবে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির শিব। তো এখন ও রেডি হচ্ছে, আর আমি খাচ্ছি চা। একবার চা খাওয়া হয়ে গেছে, তারপর পুজোর বাজার করে এনে দিয়ে আমি আর এক কাপ চা নিয়ে বসেছি। আর ও এখন এই যে রেডি হচ্ছে, মা এখন শাড়ি ঠিক করছে ওর। এই যে ভাবো, এক শাড়ি পরাতে নাকি দুজন মানুষ লাগে।
তাহলে তাই কি আছে, করতে না পারলে
আর মাথায় গামছাটা পড়ে যাবে, ঠিক আছে?
না না এটা খুলে যাবো। শ্যাম্পু করেছি না সকালে?
তাই কি হয়েছে, মাথায় গামছাটা পড়ে যাবে।
হ্যাঁ আমি তো পাগল।
তো এখনো যাবে জল ঢালতে, জল টল ঢেলে তাড়াতাড়ি চলে আসবে, কারণ আমাদের আবার দেড়টার মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে। দুটোর সময় ট্রেন আছে, এখান থেকে হাওড়া যাবো, তারপরে হাওড়া থেকে সাড়ে ছটায় ট্রেন। তো এখনো যাক, আর আমি এখন বাড়িই থাকবো। আর ও হ্যাঁ, ওর মায়ের হচ্ছে কিছু ওষুধ দেওয়ার আছে, মানে কিনে নিয়ে আসতে হবে। অ্যাপোলো ফার্মেসি রয়েছে সামনে, তো সেখান থেকে কিনে ওটাও আবার আমি ওদের বাড়িতে পৌঁছিয়ে ওকে নিয়ে চলে আসবো। তো ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। এই যে ম্যাডামের এখন সাজগোজ কমপ্লিট।
সাজগোজ কমপ্লিট করে এখন যাচ্ছি।
ঘটিতে এখন কি, ঘটিতে কি দুধ গঙ্গা জল, আর একটা ঝুড়িতে নাও ওগুলো।
দুধ গঙ্গা জল সবকিছু মেশানো আছে। না ঝুড়ি নিলে আমি টোটোতে যদি হাতের থেকে পড়ে টরে যায়।
আর কি দেবো?
এই ফোনের কভারের পিছনে একটু টাকা দিই দাও।
বাহ ভালো মানি ব্যাগ।
না তাহলে আর মানি ব্যাগটা নিতে হবে না তো, সেই জন্য যাই তাড়াতাড়ি পুজো দিয়ে চলে আসবো।
কি মানে কিসের জন্য লাগবে টাকা, কিসের জন্য লাগবে?
হ্যাঁ টোটো কি আমাকে মুখ দেখে নিয়ে যাবে? আমার ব্যাগেই আছে, দিয়ে দাও পিছনে।
আচ্ছা চলো আমি দিচ্ছি। বিশ টাকা আবার নাকি ওয়ান রুপিস, ওয়ান রুপিস ছোট একটা কয়েন।
তাও দাও, ভগবান কিছু মনে করবে না।
এই
আসছি আমি, ঠিক আছে?
হ্যাঁ সাবধানে যাও।
আমার চশমা দাওনি তো, আমি তো চোখেই দেখতে পাবো না রাস্তা।
আসছি তাহলে, ঠিক আছে?
হ্যাঁ, দশটা বাজে এখন, তা রেডি হয়ে পড়েছি এখন, আর স্নান কমপ্লিট আমার। এখনো সকালবেলা কিছু খাওয়া হয়নি, দেখি ভাবছি যে ওদের বাড়ি গিয়ে কিছু অল্প কিছু খেয়ে নেবো, খিদেও পেয়েছে সকাল থেকে। আর হচ্ছে এই জুতোটা আজকে ভাবছি পরে যাব, প্রায় এক বছর হয়ে গেছে কিনে, খাটের হাইড্রোলিকের মধ্যে ফেলা ছিল এই জুতোটা। এটা আর একটা নাইকির জুতো হোয়াইট কালারের, একদম পিওর হোয়াইট ওটা। তো ওইটা তো নিয়ে যাচ্ছি না, কারণ ওটা রেল ট্র্যাকে পড়ার মতো না, সেই জন্য এই জুতোটা নিয়ে যাব। আর বিদিশা ওই বাড়ি গিয়ে এখনও মানে মনে হয় মন্দিরে গিয়ে মনে পড়েছে রাত্রে টিফিন নিয়ে যাবে, মানে খাবারটা, তো সেটা হচ্ছে টিফিন বক্সটা নিয়ে যায়নি এখন, তাই আবার আমাকে ফোন করলো যে টিফিন বক্সটা আসার সময় সঙ্গে করে নিয়ে এসো। তো এখন এই টিফিন বক্সটা নেব, নিয়ে যাব। আর ঘরের দরজা টরজাগুলো দিয়ে দিই। লাইট জ্বালিয়ে চলে গেছে, লাইট জ্বালিয়ে রেখে যে যার মতো বেরিয়ে গেছে। মাও বাড়ি নেই, মা কোথায় গিয়েছে আমি জানি না। তো আমি এখন যাব, গিয়ে হচ্ছে ওইগুলো সব লাগিয়ে দিতে হবে, না লাগালে পরে এখানে তো শুনছি মানে রীতিমতো ছিনতাই হচ্ছে, বাড়িতে বেঁধে গুঁধে ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে, ক্লোরোফর্ম দিয়ে মানে অজ্ঞান করে দিচ্ছে, দিয়ে ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে। মা কখন আসে জানি না, দেখি এখন। আমি ভাবছি তালাটা লাগিয়ে বেরিয়ে পড়বো, দরজাটাও লাগিয়ে দিতে হবে। গামছাটা নাহলে বিদিশা আমাকে নিয়েছে খাটের ওপরে গামছা লাগিয়ে পরে। তো বেরোই, দেখ পরে কথা হচ্ছে। এখন এগারোটা বাজে, এসে খাওয়া দাওয়া করলাম, লুচি আলুর দম আর সজনে ডাঁটার তরকারি। তো খাওয়া দাওয়ার করার পরে বসে আছি, তা বলছে ও মাকে বলছে যে ছাতু দাও, আমি বাড়ি গিয়ে একটুখানি ছাতু খাবো। তো ছাতু নিতে গিয়ে না ছাতু চেনে না বেসন চেনে, দুজনের মধ্যে পার্থক্য নেই। তো ছাতুর জায়গায় বেসন নিচ্ছিল। মা এসে এখন বললো যে ওটা বেসন, তা আবার ছাতু নিচ্ছে। এই যে এটা ছাতু তো,
জানি।
হ্যাঁ। আর ওই যে আলুর দম আর এই রুটি করা আছে, এইটা হচ্ছে রাত্রিবেলা আমাদের খাবার। আর এক চামচ ছাতু নাকি খেলেই ওর পেট ভরে যাবে নাকি। তারপরে আজকে আবার বমি করেছে। চল আমি তোকে
ভগবান আমার শরীরটা খারাপ করে দিয়েছে।
বলছি, ভগবান আমার শরীরটা খারাপ করে দিলে কেন বুঝতে পারছি না।
ওই যে একজন ভেতরে শিবরাত্রির খাওয়া খাচ্ছে, কি খাচ্ছে ওটা? ডালিয়ার ফ্রাইড রাইস। আর এই যে আমার এই সজনের ডাঁটা দিয়ে সবজি খাওয়া হয়ে গেছে, আর এই আলুর দম দিয়ে ভাত এখন। এইটা আজকে দুপুরের খাওয়া, এইটা খেয়েই বেরিয়ে যাবো ট্রেন ধরার জন্য। কবে যেই নিরামিষের দিন কাটবে খেয়ে জানে।
এটা দুর্বল হয়ে গেছে, তাই একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
এই যে এই একজন নিরামিষ খেয়ে খেয়ে দুর্বল, ও আর পাচ্ছে না।
দুর্বল হয়ে গেছি, তাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি একটু হালকা করে।
এখন ট্রেন ধরবো বলে স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে ম্যাডাম, তো তিনটের সময় তিনটে দশে ঢুকবে ট্রেন, ধরে এখান থেকে শিয়ালদা, তারপর ওখান থেকে হাওড়া, তারপরে হাওড়ায় গিয়ে আবার দেখা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই দেখাবো। এই এখন সাড়ে ছটার ছটার সময় আমরা হাওড়া পৌঁছলাম, আর ছটা দশে দিয়ে দিয়েছে ট্রেন, কামরূপ দিয়ে দিয়েছে নয় নম্বরে। তো যথারীতি এখন ট্রেনে এসে বসে আছি। আর এই উপোস, নীল, বেশ নিরামিষ এইসব করে আমার তো অবস্থা খুব খারাপ। আমার তো এখন মনে হচ্ছে কিছু একটা খেতে ননভেজ, আর ও তো খাবে না, ওর নীল। আর ট্রেনের সিটটা এমন জায়গায় পড়েছে, আর এসিতে সিট ছিল, এমন বেকার জায়গায় পড়েছে বলার মতো না। এই যে বসে আছে একজন খুবই ক্লান্ত, আর ওই যে সিট পড়েছে একদম বাথরুমের পাশে, মানে তার মধ্যে আমার একটা বাথরুমে দরজা লাগছে না ঠিকঠাক ভাবে, সেটাকে আরো টেনে টুনে দিয়ে এলাম। আর উপরে একটা ফ্যান চলছে না, আর নানা রকম প্রবলেম, জানি না কতদূর কি হবে।
এখন বাজে হচ্ছে সকাল সাতটা, দাঁড়িয়ে রয়েছে ট্রেন জলপাইগুড়ি রোড স্টেশনে। প্রায় আধ ঘন্টার উপর এখানেই দাঁড়িয়ে রয়েছে। একেই লেট চলছে, তারপরে এখানে দাঁড়িয়ে রয়েছে। আর সারা রাত তো ঘুম হয়নি, এত চিল চিৎকার করছে সারা রাত এখানে, সে মানে বলার মতো না। কি কষ্ট করে যা এবারে জার্নিটা হচ্ছে সে মানে বলার কথা না। রাহুল তাও এখন একটু ঘুমাচ্ছে, আমি উঠে পড়েছি, উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এখন বসে রয়েছি। এখন শুধু পৌঁছানোর অপেক্ষা। সে পৌঁছাতে তো সন্ধে প্রায় রাতই হয়ে যাবে। যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ শান্তি নেই। এখন বাজে দশটা চল্লিশ, খাবার অর্ডার করে দিয়েছি দুপুরের জন্য। আগের দিন যেরকম করেছিলাম বাইরে থেকে, তো সেই থালিটাই আবার দুজনের জন্য দুটো অর্ডার করেছি। যেহেতু কাল থেকে ভাত খাওয়া হয়নি, তো আজকে তো ভাত একটু খেতেই হবে। আর বাইরেটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, আর এরকম জানলার ধারে বসে বাইরের প্রকৃতি দেখতে কিন্তু ভালো লাগে। শুধু একটু অসুবিধা এই বাথরুমটা নিয়েই হচ্ছে, যেহেতু একদম পাশেই বাথরুমটা পড়েছে। আর কিছু কিছু মানুষ আছে যাচ্ছে, ইউজ করছে, বাট দরজা দিচ্ছে না, চলে আসছে। তো কন্টিনিউয়াস আমি আর রাহুল একবার করে যাচ্ছি, বন্ধ করছি, আবার চলে আসছি। তো বাইরেটা এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখানে একটা কলকে ফুলের গাছ রয়েছে, হলুদ হলুদ ফুল হয়েছে প্রচুর, দেখতে দারুণ সুন্দর লাগছে। আর এই যে একজন শুয়ে শুয়ে ফোন দেখছে।
এখন ওই বারোটা মতো বাজে। তো নিউ বনগাইগাঁও থেকে হচ্ছে বিদিশা খাবার অর্ডার করে দিয়েছিল, তখন তো আমি ঘুমোচ্ছিলাম। তো খাবার অর্ডার করে দিয়েছিল। ও যে যাওয়ার সময় মানে যখন গিয়েছিল যে থালিটা অর্ডার করেছিল সেম থালিতে যাওয়ার সময় আমিও অর্ডার করেছিলাম, আসার সময় ঠিক সেম থালি অর্ডার করেছি। খাবারটা খুবই ভালো। আর এই যে সেম থালি, আর এই যে চিকেন, দুদিন নিরামিষের পরে চিকেন। আহারে দেখো।
যদিও আজকে খাওয়া উচিত না, তবু খেতে হচ্ছে, কিছু করার নেই।
আর ও তো মানে বলছে যে দুঃখ প্রকাশ, মনে বিশাল ব্যথা পেয়েছে, বাড়ি গিয়ে বিরিয়ানি খাওয়া হয়নি।
সত্যি তাই,
ভালো না?
খুবই ভালো এদের টেস্ট।
তুমি তো খেতে চাইতে না, আমি খাওয়ালাম বলে তখনই তো তুমি এটা এ করা শুরু করলে, খাওয়া শুরু করলে।
বাদ দাও,
এখন সাড়ে পাঁচটা বাজে। তো এখন মানে বিদিশা একটু বলো চা খা, এর আগে একবার চা খেয়ে হাওয়া। তো বিদিশা বললো এখন আর একবার চা খাবে, তো আমার জন্য এখন একবার চা নিল। তো দুজন মিলে চাটা খাবো। আর ওই যে ম্যাডাম বসে আছে, ভাবছে কখন নামবে।
না হতে পারলে বাকি
কথা কিচ্ছু শোনা যাচ্ছে না তোমার।
প্রচন্ড আওয়াজ,
চা খাও? ইন্ডিয়ান রেলওয়ে চা
গরম গরম,
বলছে ওয়ার্ল্ড ক্লাস চা।
দশ টাকায় ভালো চা।
তো ইন্ডিয়ান রেলওয়ের একটা জিনিস ধ্যান দেওয়া উচিত, একটু দেখাচ্ছি। মানে এই যে যে গুটখা খোরগুলো আছে তারা এই অবস্থা করে বেসিনে, ঠিক আছে, বাথরুমের দরজা লাগে না। তো ধরো যারা স্লিপারে যায় তাদের অবস্থা কিরকম হয় বলো? যারা স্লিপারে যায় তাদের অবস্থা কেমন হয়? যারা স্লিপারে যায় তাদের অবস্থা কি হয়?
তবু আজকে পরিষ্কার করা
না, ব্যাপারটা হচ্ছে সবাই তো সবসময় এসি অ্যাফোর্ড করতে পারলেও টিকিট অ্যাভেলেবেল থাকে। আবার অনেকে এসি অ্যাফোর্ড করতে পারে না, সেই ক্ষেত্রে ধরো স্লিপারে যাতায়াত করে। এইরকম যদি অবস্থা হয় তো মানুষ তো অসুস্থ হয়ে পড়বে। যে হারে মানে স্মেল বেরোচ্ছে, দরজা ঠিকঠাক লাগছে না। আর ট্রেনে তো মানে জমিদার তো অভাব নেই, আসে বাথরুম করলো গেল, গুল বাইরে এলো, এসে দরজা খুলে দিয়ে চলে গেল। তো ওদের বাবার চাকর রাখা রয়েছে, তারা লাগাবে।
কি এরকম
তো বাইরের দিকটা এখন খুব হেভি লাগছে।
এখন বাজে সন্ধ্যে ছটা পনেরো, এখনো তো এক ঘন্টার মতো রাস্তা রয়েছে। কি করবো, বসে বসে আর ভালো লাগছে না। এবার আর মানে মনে হচ্ছে কখন নামবো। তাই ওই বাপি গজা কিনে দিয়েছিল, সেই গজাটা ছিল, তো ওটাই বসে বসে এখন খাচ্ছি। আর এই যে একজন কন্টিনিউয়াস ফোন দেখে যাচ্ছে, গত তিরিশ ঘন্টা ধরে শুধু ফোনই দেখছে।
এখন হচ্ছে প্রায় আটটা বাজে, তো গাড়ি এখন মানে ট্রেন এখন লাখিমপুর ঢুকছে, এখনো ঢোকেনি, আর ওই পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবে। তো এখন আর ভাবছি যে ভেবেছিলাম অফিসে যাবো অ্যাটেন্ডেন্স মারতে, তো অ্যাটেন্ডেন্স মারতে আর এখন যাবো না, এখন ডাইরেক্ট টোটো ধরবো, নেবে ধরে রুম, আগে ফ্রেশ হবো। স্লিপারে যা ধুলো খেয়েছি অবস্থা খুবই খারাপ। আরে তো আরেকজন তো নেবে, এখন রুমে যাবো। এখন এই টোটো ধরে হচ্ছে রুমের দিকে ফিরছি, এবার রুমে যাবো, চলে এসেছি প্রায়। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে রাত্রিবেলা কি খাওয়া দাওয়া হয় দেখি। এখন ম্যাডাম কি রান্না করে, বিধ্বস্ত অবস্থা ম্যাডামের।
স্নান হবে
না আগে স্নান হবে তারপরে গিয়ে অন্য কিছু, আর একটু চা খাওয়া হবে তারপরে গিয়ে অন্য কিছু। বেশি কিছু রান্না হবে না, ডাল ভাত আলু চোখা এটাই ভেবে রাখা হয়েছে, এখন দেখি কি হয়।
আর এখানে কিন্তু বাইরে ভালোই ঠান্ডা।
আর হ্যাঁ, এখানে বেঙ্গলের মতো অতটা গরম না, বাইরে ভালোই ঠান্ডা। এখানে রাত যত বাড়বে তত ঠান্ডাটা বাড়বে। এখন এই সবে রুমে ঢুকলাম, রুমে ঢুকে এবার বিছানা টিছানাগুলো তুলে রেখে দিয়েছিলাম এইভাবে, তো এটাকে এখন ঠিক করবো।
হ্যালো
আর এসে দেখি সব থেকে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে কারেন্ট নেই।
হ্যাঁ মা, বলছি পৌঁছে গেছি, বুঝলে?
মানে এখানে যে কারেন্টের কী প্রবলেম সেটাই আমি বুঝতে পারি না। তো কারেন্ট কখন আসে এখন, সেই জন্য আপাতত বাতি জ্বালিয়ে রেখে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা,
আর এই যে এখন ম্যাডাম সবাইকে জানাচ্ছে পৌঁছে গিয়েছি পৌঁছে গিয়েছি,
ঠিক আছে না, হ্যাঁ হ্যাঁ রুমে চলে এসেছি, রুমে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রুমে চলে এসেছি।
রুমে চলে এসেছে, সবাইকে এখন জানাচ্ছে ফোন করে করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, এখন সব কিছু ঘরটরগুলো রেডি করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। রুমে ঢুকে বিদিশা স্নান করে কম ফ্রেশ হয়ে নিয়েছে, তারপরে চা করলো, চাটা খেয়ে আমিও গিয়েছিলাম স্নান করতে। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে একটু ভালো লাগছে, নাহলে তো মানে সে দুস্থদের মতো মনে হচ্ছিল নিজেকে। আর বিদিশা তো বলছে চা খেতে খেতে যে এখনও মনে হচ্ছে যেন আমি দুলছি ট্রেনে। তো এসে ও যথারীতি এখন রান্নাবান্নাগুলো করে নিয়েছে। আর এখন ভাজছে পাঁপড় ভাজছে, একটু মানে কিছু একটু খেতে ইচ্ছে করছে, সেই জন্য পাঁপড় ভাজা করছে, সে পাঁপড় ভাজাটা খাবো। আর রাত্রিবেলা রান্না কমপ্লিট।
হ্যাঁ এখানে ভাত হয়ে গিয়েছে, আলু সিদ্ধ এর মধ্যে দেওয়া রয়েছে, আর এর মধ্যে মুসুর ডাল।
আর ওই যে মুসুরির ডাল সিদ্ধ, প্লেন না, কোনো ফোড়ন দেওয়া নেই।
আজকে হ্যাঁ আজকে এমন দুলছি যে ডালও বেশি পাতলা হয়ে গেছে।
কিছু করার নেই। আর ও এখন বলছে কিছু খেতে ইচ্ছে করছে, তো এই পাঁপড়টা আমার ছোট মাসি দিয়েছিল, আমি কখনো খাইনি, তা আমি বললাম তাহলে এটাই ভাজি, এটাই খাই এখন, আর কি করব, তাই এই ভাজছি এখন।
আর বেশি কিছু রান্না হয়নি, একদম পাতলা করে মুসুরির ডাল সিদ্ধ, মানে সিদ্ধ করার পরে ওর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল আর একটু লবণ দিয়ে দিয়েছে, ভাত আর আলু চোখা, কাঁচা লঙ্কাও দেওয়া আছে, ভাত আর আলু চোখা।
আর কাঁচা লঙ্কা দেওয়া আছে।
আলু চোখাটা আমি মাখবো। ও আমি বলছিলাম কাঁচা লঙ্কা দিয়ে মাখার কথা, তো ও বলছে না, শুকনো লঙ্কা ভেজে সেইটা দিয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়ে সেইটা দিয়ে আলু চোখাটা মাখতে। তো খানিকক্ষণ বাদেই খাবো, এখন আর খাবো না।
আমার সেই ট্রেন থেকে ঝাল খেতে ইচ্ছে করছে।
ট্রেন থেকে ঝাল খেতে ইচ্ছে করছে।
সে ট্রেনে যখন কটা বিকেল থেকে,
এটা এটা ওটা না, এটা দুদিন নিরামিষের সাইড এফেক্ট।
তা হতে পারে,
সাড়ে দশটা বেজে গিয়েছে, তো বিদিশা তো বলছে যে প্রচণ্ড পরিমাণে ঘুম লাগছে। না আমি বললাম ঠিক আছে তাহলে খেতে দিয়ে দাও। আর রাত্রিবেলা তো ওই যে বললাম মুসুরির ডাল সিদ্ধ, ভাত আর আলু চোখা। ও এখন হচ্ছে শুকনো লঙ্কাটা ফ্রাই করলো, আর সেই যে তেলে ফ্রাই করেছে ওই তেলটা দিয়ে আর আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, ওইটা দিয়ে এখন আলু চোখাটাকে মাখবো। এটাই হচ্ছে রাত্রিরের খাওয়া। আর ও আমার হাতের মানে ভাতে ভাত মাখা বলো আর আলু চোখা মাখা বলো, ওটা ও আমার হাতের মাখাটা একটু খেতে বেশি পছন্দ করে, তো আমিই মাখবো এখন। আর এই যে আলু এখনো বার করছে, ম্যাডামের অবস্থা খুবই বেহাল অবস্থা।
আর কিছু ভালো লাগছে না।
এ মানে আগে বলতো এসিতে টিকিট পাওনি তাই কি হয়েছে, স্লিপারে চলে যাবো, কোনো ব্যাপার না, আমার তো কোনো ব্যাপার না, তোমার যদি কোনো প্রবলেম না থাকে আমার অ্যাকচুয়ালি মানে আমি তো ছেলে, আমাকে যদি বলে যে রাস্তায় শুয়ে পড়তে আমি তো রাস্তায় শুয়ে পড়বো, কিন্তু আমার কথা হচ্ছে যে আমার বউ বলো বা আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, তারাও আমার বাবা মা, তো তাদের লাইফস্টাইল নেক্সট লেভেল হওয়া দরকার। তো আমি সেই জন্যে মানে চেষ্টা করি যে তাদেরকে কমফোর্টেবল লাইফটাকে যতটা পারবো সেটা দেওয়ার। তো ও সেটাকে ভাবে যে ওটা হয়তো মাঝে, ও আগে ভাবতো যে ওটা বিলাসিতা করি আমি, কিন্তু অ্যাকচুয়ালি ওটা আমি বিলাসিতা করি না, সেটা ও আজকে বুঝতে পেরেছে। কালকে ট্রেনে ওঠার পর থেকে এমন এমন কিছু লোকের পাল্লায় পড়েছি, মানে বাথরুমের তো ইন্ডিয়ান রেলওয়ের বাথরুমের অবস্থা তো খুবই খারাপ, তার উপরে ফ্যান চলছিল না, টিটিকে বললাম, দুবার বলেছি টিটিকে, তারপরেও ফ্যান ঠিক করেনি, মানে সেইভাবে ফ্যান বন্ধ ছিল, গরমে খুবই খারাপ অবস্থা। তো লাস্টে ওকে বলেছি যে এর পরের দিন থেকে চাকরি থাক বা না থাক, আমার পয়সা কাটুক, অ্যাবসেন্ট লাগাক, যাই করুক, এসিতে টিকিট পাবো তারপরেই আসবো, না হলে সত্যি কথা বলতে স্লিপারে এমন না যে স্লিপারে মানুষ জার্নি করে না, স্লিপারে দরকার পড়লে তো অবশ্যই যেতে হবে, কিন্তু যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা মানে একটা মানে সে একটা অমানসিক মেন্টালি টর্চারের থেকে মানে কম কিছু না। তো ও সেই টর্চারটাই আজকে খেয়ে এসছে। আর এই যে এখন ঝিমোচ্ছে বসে বসে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সবাইকে গুড নাইট। আমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আজকাল কোনো কাজ না, মানে করার কোনো পরিস্থিতিই নেই বলা চলে।
অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ সেটাই।
তাই বলে ট্রেনের যে এসি বা স্লিপারটাকে নিয়ে আমরা যে কথাটাকে বললাম, তো সেটাকে কোনো মানে বাজেভাবে নিও না, কারণ জানে যে পঁচিশ পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা জার্নি করাটা সম্ভব, কিন্তু তিরিশ পঁয়ত্রিশ ঘন্টা জার্নি করাটা স্লিপারে মানে এক তরফ থেকে মানে খুবই অসুবিধাজনক, মানে হয় না সেইভাবে। তো এটাকে কেউ বাজেভাবে নিও না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট।